আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আচ্ছা, আমি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের হচ্ছে একটি গুরুত্বপূর্ণ কয়েকটি টপিক তোমাদের কথা বলবো এবং তোমাদের কোন কোন বিষয় তোমাদের পরীক্ষায় আসবে এবং কোন কোন বিষয় তোমরা কিভাবে তোমরা অ্যান্সার করবে এবং কোনভাবে অ্যান্সার করে তোমরা ভালো মার্ক পেতে পারো এবং shortcut টেকনিক নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তোমরা যদি এই shortcut টেকনিকগুলো পড়ো এবং তোমরা যদি পরীক্ষা দাও তাহলে তোমরা দেখা যাচ্ছে খুব সহজেই A+ তোমরা তুলতে পারবা। তাহলে চলো আমাদের প্রথমে শুরু করা যাক। প্রথমে তোমাদের দেখাই হচ্ছে তোমরা কোন কোন টপিক তোমাদের আসে। যেমন প্রথম আসি হচ্ছে তোমাদের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে পার্ট এ আর একটা হচ্ছে তোমাদের কি পার্ট হচ্ছে তোমাদের বি। এই পার্ট এ এর মধ্যে তোমাদের হচ্ছে গ্রামার অংশ থাকে, সেই গ্রামার অংশ তোমাদের হচ্ছে 60 মার্ক এবং তোমাদের হচ্ছে পার্ট বি তোমাদের হচ্ছে কম্পোজিট অংশ থাকে, যেখানে তোমাদের লেটার থাকে, প্যারাগ্রাফ থাকে, মানে দুইটা প্যারাগ্রাফ থাকে, যেটা হচ্ছে তোমাদের একটা উইদাউট এবং উইথ অনুযায়ী ভিত্তি করা হয়। এখন দেখো তোমাদের এইখানে প্রথমে আসি তোমাদের হচ্ছে পার্ট এ অথবা গ্রামার অংশ। পার্ট এবং গ্রামার অংশ তোমাদের কি কি থাকে? পার্ট এ গ্রামার অংশ তোমাদের প্রথমটাকে হচ্ছে প্রিপোজিশন থাকে, যেখানে তোমাদের হচ্ছে প্রিপোজিশন গুলো তোমাদের গ্যাপ থাকে, অর্থাৎ এখানে তোমাদের যে গ্যাপ আঁকা থাকে সেখানে উইদাউট, মানে উইদাউট মানে যেখানে দেওয়া থাকে না সেখান থেকে তোমাদের বিভিন্ন প্রিপোজিশন তোমাদের রুল ফলো করে তোমার সেখানে বসাতে হয়, যেমন অ্যাট, ইন, ফর এগুলো তোমাদের বসাতে হয়। 2 নম্বর হচ্ছে কি তোমাদের গ্যাপ ফিলিং অর্থাৎ উইথ কলস, মানে যেখানে তোমাদের দেওয়া থাকে কি কি দেওয়া থাকে, যেমন অস দেওয়া থাকে, have to, has to দেওয়া থাকে, উইথ লেটার দেওয়া থাকে, যেমন এইরকম তোমাদের কয়েকটা প্রিপোজিশন দেওয়া থাকে। এই কয়েকটা তোমাদের গ্যাপ মানে এগুলো তোমাদের কি এই কয়েকটা তোমাদের দেওয়া থাকে, একটা কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকে, সেই ওয়ার্ডগুলো কোথায় কোন স্থানে বসবে তোমাদের এগুলো তোমাদের দিতে হয়। তোমরা কিভাবে এই shortcut মানে 1 এবং 2 তোমরা মানে কোন কোন নিয়ম আছে সেই নিয়মগুলো কোন shortcut টেকনিক, সেই shortcut টেকনিক আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের দেখাচ্ছি। তারপর 3 নম্বর থাকে তোমাদের কম্পেলিং স্টোরি। কম্পেলিং স্টোরি তোমরা জানো যে একটা বাক্য দেওয়া, সামান্য অংশ দেওয়া থাকে, পরবর্তী তোমাদের পুরোটুকু সেই বাক্যগুলো লিখতে হয়। এটা মূলত বিভিন্ন তোমাদের রুলস এর মাধ্যমে নিয়মের মাধ্যমে তোমাদের লিখতে হয়। 4 নম্বর হচ্ছে ইউজ অফ ভার্ব এবং যেগুলো রাইট ফর্ম বা সাবজেক্ট বা এগ্রিমেন্ট যেগুলো দেওয়া থাকে। তারপর হচ্ছে স্পিচ বা ন্যারেশন, সেই ন্যারেশন বা স্পিচ দেওয়া থাকে তোমাদের কত 7 মার্ক। তারপর হচ্ছে ইউজ অফ মডিফায়ার, অর্থাৎ এখানে অ্যাডজেক্টিভ দেওয়া থাকে, তারপরে অ্যাডভার্ব দেওয়া হচ্ছে, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ তোমাদের বসাতে হয়, সেটা হচ্ছে মূলত কি 5 মার্ক থাকে। আর একটা হচ্ছে কি সেন্টেন্স কানেক্টর, এবার কনজাংশন এবং কনজাংশন ফ্রেজ, এই দুটো থাকে তোমাদের কত 7 মার্ক। তারপর হচ্ছে তোমাদের সিনোনিম এবং অ্যান্টোনিম যেখানে থাকে সেখানে তোমাদের 7 মার্ক থাকে এবং সেখানে পাংচুয়েশন তোমাদের থাকে হলো 7 মার্ক। এই ছিল মূলত তোমাদের হচ্ছে প্যারাগ্রাফ, তোমাদের হচ্ছে পার্ট এ হচ্ছে গ্রামার অংশ। এখন এই যে পার্ট এ তোমাদের প্যারাগ্রাফ তোমাদের হচ্ছে যে গ্রামার, সেই গ্রামার অংশ তোমরা কিভাবে তোমরা কোন কোন তোমাদের shortcut টেকনিক ফলো করলে তোমরা দেখা যাচ্ছে গ্রামার অংশ তোমরা 50+ মার্ক পেতে পারো। তোমরা একটু দেখে আসি। প্রথমে দেখো তোমাদের প্রথমে দিয়ে আসি যে একটা টেকনিক, এটা একটা shortcut টেকনিক বা এই টেকনিক অনুসারে তোমরা দেখা যাচ্ছে তোমাদের খুব সহজে তোমরা হচ্ছে গ্রামার অংশ তোমরা অ্যান্সার করতে পারো। প্রথমে আসে তোমাদের 1 নম্বর হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনের মধ্যে কি দেখো তোমাদের হচ্ছে প্রিপোজিশন যে থাকে, তোমাদের প্রিপোজিশনের মধ্যে দেখো তোমার একটা সেন্টেন্সের মধ্যে, যেমন এই একটা সেন্টেন্স তোমরা দেখো I was born, মানে এই যে তোমাদের দেখতে পারছো, মানে এই একটা যে সেন্টেন্স, তারপর এখানে the cat is the dash over, তারপর we will meet dash হচ্ছে 7 PM, he lives dash Dhaka. এই যে তোমাদের এখান থেকে দেখে সেন্টেন্সের মাঝখানে তোমাদের কি কোন শব্দ বসবে, সেই শব্দগুলো তোমাদের একটা নিয়ম আছে, সেই নিয়মগুলো কি তোমরা আমরা shortcut টেকনিকগুলো দেখি। প্রথমে দেখো যে তোমাদের যদি, অর্থাৎ তোমাদের যদি যে কোনো একটা সেন্টেন্স থাকে, সেই সেন্টেন্সের মধ্যে তোমরা এটাকে প্রিপোজিশনে দেখবে না, তোমরা এই জিনিসটা দেখো, সেন্টেন্সের মধ্যে যদি তোমাদের কি থাকে বড় সময় বা ভিতরে কোনো অংশ বোঝালে, বড় সময় যেমন কি বোঝায়, যেমন হচ্ছে তোমাদের হচ্ছে মান্থ বোঝাতে পারে ইয়ার, যেমন এখানে বলতে পারে 2 24, অথবা তোমাদের কোনো একটা জন্মস্থান বললো, অথবা তোমাদের কোনো একটা মাসের নাম বললো, বা তোমাদের কোনো একটা সালের নাম বললো, সেই সাল বা তোমাদের মাসের নামের আগে তোমাদের কি হবে, তোমাদের সবসময় মনে রাখবে তোমাদের ইন হবে। কি বড় সময়ের ভিতরে, মানে তোমাদের বোঝা হচ্ছে তোমাদের যদি কোনো সময় মাসের নাম এবং বছরের নাম থাকে, তাহলে তার পূর্বে কি থাকবে, তার পূর্বে হচ্ছে তোমাদের কি বসাতে হবে, ইন বসাতে হবে। তাহলে কি তোমাদের মাসের নাম এবং সাল দেওয়া থেকে তার পূর্বে তোমাদের ইন হবে। আবার আরেকটা জিনিস ইন বসবে, যেমন ভিতরে, ভিতরে জিনিসটা কি, এই ভিতরে জিনিসটা বোঝানো হচ্ছে যে ধরো তুমি বাংলাদেশের ভিতরে রয়েছে, তার মানে তোমার ইন হবে, মানে এরকম তোমাদের কিছু কথা। তা তোমরা আগে প্রথমে দেখো যে তোমাদের কি হবে, মাস বা সাল দেওয়া থেকে তোমাদের তার আগে কি বসবে, ইন বসবে। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে অন। এই অন কখন বসবে, অন বসবে হচ্ছে যখন দেখা যাচ্ছে নির্দিষ্ট দিন বা কোনো কিছু, নির্দিষ্ট দিন মানে কি, ধরো নির্দিষ্ট দিন শব্দ অর্থ এখানে কিছু মাসের কথা বলেছে, এখানে কি দিনের কথা বলা হয়েছে। দিন মানে কি, এটি সবচেয়ে বড় ভুল করে, মানে দেখা যাচ্ছে যখন মাসের কথা থাকে তোমার অন দিয়ে দেয়, আসলে মাস আর দিন আলাদা। দিন মানে কি, দেখো তোমাদের উইক, অথবা তোমাদের হচ্ছে যেমন 1 জানুয়ারি, তারপর 2 জানুয়ারি, 3 জানুয়ারি, আবার এখানে দেওয়া রয়েছে হচ্ছে স্যাটারডে, সানডে, মানডে, যখন সপ্তাহের নাম অথবা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম যখন থাকবে তখন তোমরা কি করবে, তখন তোমরা সেখানে অন বসা দিবা। কি বসা দিবা, তোমার সেখানে অন বসা দিবা, অথবা কোনো কিছু উপরে, যেমন একটা কথা বলে, যেমন একটা বইটা হচ্ছে তোমাদের কি টেবিলের উপরে আছে, অথবা তুমি হচ্ছে কোনো একটা উঁচু স্থানে দাঁড়িয়ে আছো, তখনই কি হবে, তখন তোমাদের অন বসবে। 3 নম্বর কি, 3 নম্বর তোমাদের হচ্ছে অ্যাট। এই অ্যাট কখন বসে, অ্যাট হচ্ছে কোথায় বসে, নির্দিষ্ট সময় বা স্থানে, একটা নির্দিষ্ট সময়। একটা হচ্ছে কি বছরের মাসের নাম অথবা বছরের নাম, 2 নম্বর হচ্ছে কি তোমাদের হচ্ছে দিনের নাম, আর 4 নম্বর হচ্ছে তোমার, 3 নম্বর হচ্ছে কি তোমাদের কি নির্দিষ্ট সময়। যেমন সময়, যেমন এখানে সময় মানে 5 PM থাকুক অথবা 10 PM AM থাকুক, মানে যে কোনো সময় থাকুক না কেন তোমাদের কি তার সামনে কি বসবে, অ্যাট বসবে। আর একটা হচ্ছে তোমাদের নাইট, মানে মর্নিং নাইট এরকম থাকে, তার সামনে তোমাদের কি অ্যাট বসবে। আর স্থান, স্থানের নাম এখানে তোমাদের কি অ্যাট বসে, যেমন তুমি কোন স্থানে আছো, কোথায় তুমি বসবাস করো, সে বসবাস নাম যখন থাকবে তখন তার সামনে অ্যাট বসবে। এই দেখো এই তিনটের উপর আমি তোমাদের কি একটা এক্সাম্পল তোমাদেরকে দেওয়া হচ্ছে, যেমন I was born dash 2003। এই দেখো এখানে কি যে 2003, এই 203 কি আমি বলছিলাম যে কোন একটা সালের নাম যখন থাকবে তার পূর্বে কি বসবে তোমাদের ইন বসবে। তার মানে এক ফাঁকা স্থানে তোমাদের কি বসবে? ইন বসবে। কেন ইন বসবে? কারণ স্থানের আমি বলছিলাম যে সালের নাম অথবা মাসের নাম, দেখো এখানে তোমাদের মাসের নাম থাকতে পারে, যেমন জুলাই যদি থাকতো অথবা তোমাদের জুন যদি থাকতো, এখানে মাসের নামে তোমাদের জুন যদি থাকতো তাহলে এখানে কি হতো, তাহলে এখানে তোমাদের ইন হতো। এখন 2 নম্বর যদি বলি যে তোমাদের the cat is dash the sofa, অর্থাৎ এখানে কি the cat is dash the sofa, sofa কোথায় থাকে? সোফা হচ্ছে উপরে, মানে ক্যাট কোথায় রয়েছে? সোফার উপরে। সোফার উপরে যখন উপরে কথা আমি বলছি কি কোনো কিছু যখন উপরে কথা বলবে তখন কি থাকবে? তখন সেখানে অন বসবে। তার মানে the cat is on the sofa, on এখানে কি হবে? অন। অন কেন হবে? কারণ হচ্ছে কোনো কিছু উপরে বলছে তোমাদের কি হবে? অন বসবে। তারপর দেখো we will meet dash 7 PM, এখন এখানে কি বসবে? এখানে কি বসবে দেখো we will meet dash 7 PM। আমি তোমাদের বলছিলাম যে যখন নির্দিষ্ট সময় বা স্থান বসবে, মানে এখানে যখন 7 PM বা 10 PM বা নাইট মর্নিং যাই থাকুক না কেন, তারপর তোমাদের কি বসবে? তারপর তোমাদের সবসময় কি বলে অ্যাট বসবে। কেন অ্যাট বসবে? আমি বলছিলাম যে যদি সময় বা স্থানের নাম বা সময় যদি কথা বোঝায় তখন তার পূর্বে কি বসবে? তার পূর্বে সব সময় অ্যাট বসবে। তাদের এখানে 7 PM তারপর সময় কি বসবে? তোমাদের অ্যাট বসতেছে। এখন এই যে দুইটা, এই দুইটা আমি তোমাদের দিলাম, তোমরা এদিকে প্র্যাকটিস করো, আমার কমেন্টে জানিয়ে দিবা। এখন 2 নম্বরটা দেখো তোমাদের কি, 2 নম্বর তোমাদের হচ্ছে তোমাদের দেওয়া ছিল এখানে কি যে তোমাদের এখানে কিছু স্পেশাল ওয়ার্ড দেওয়া ছিল, সেই স্পেশাল ওয়ার্ড কোথায় মানে কোন স্থানে বসে তার কিছু একটা নিয়ম আছে। এরকম ভাবে দেখো 1 নম্বর হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশন শুধুমাত্র তিনটে না, আর মানে 4 5 4 থেকে 5টা আছে। যেমন তোমাদের ফর থাকে, ফর কোথায় বসবে, তারপর এখান থেকে আবার ফ্রম কোথায় বসবে, এরকম হচ্ছে তোমাদের কয়েকটা নিয়ম আছে। সেই হচ্ছে নিয়মগুলো তোমরা পড়লে মানে 5 থেকে 6টা, 5 থেকে 6টা নিয়ম পড়লে তুমি প্রথম প্রিপোজিশন 5-এ তুমি পাস পেয়ে যাবে, মানে প্রথম 5-এ তুমি কত পাস পেয়ে যাবা। এখন দেখো 2 নম্বর কি, 2 নম্বর হচ্ছে তোমাদের একটা স্পেশাল ওয়ার্ড, সেই স্পেশাল ওয়ার্ডগুলো কোথায় বসবে সেগুলো তুমি মানে 10টা স্পেশাল ওয়ার্ড তোমাদের কোনো বাইরে কোনো ওয়ার্ডই আসে না। এই 10টা স্পেশাল ওয়ার্ডের কোথায় এবং নিয়ম মানে কোন নিয়ম বা কোথায় বসবে তোমরা যদি জানো তাহলে খুব সহজে তোমরা ই করতে পারবা। যেমন এই ওয়াজ বর্ন কোথায় বসে, যেমন প্রথমে আসছে হচ্ছে ওয়াজ বর্ন মানে জন্মগ্রহণ করবে, মানে কেউ যদি জন্মগ্রহণ করে, কেউ জন্মগ্রহণ করলে বা জন্মগ্রহণ করলে তার পূর্বে সামনে কি বসে তোমাদের ওয়াজ বর্ন বসবে। যে এটা কিভাবে হয়, যেমন ধরুন হি ড্যাশ ইন, যেমন এই যে ড্যাশ ইন মানে কোন একটা সাল দেখো, যখন আমি ওখানে বলছিলাম যে ইন কোথায় বসে, দেখো কোন সালের নাম ইন বসছে, কিন্তু তার পূর্বে যখন দেখা যাচ্ছে কোন একটা সালের নাম দেওয়া থাকলো বা জন্মগ্রহণের নাম, যখন জন্মগ্রহণ কেউ করছে তখন থাকবে, তখনই তার কি থাকবে ওয়াজ বর্ন বসবে।
জন্মগ্রহণ করেছিল সেরকম যদি কোনো একটা বাক্য থাকে সে বাক্যের ভিতরে কি বলছে অজবন। তারপর দেখো কি have to বা হ্যাজ টু বাধ্যতামূলক কিছু করা, যেমন I have to study hard, মানে এখানে দেখো স্টাডি হার্ড মানে কঠিন, মানে আমি খুব বাধ্যতামূলক ইসে আছে, মানে তোমার he has to go মানে সে যাচ্ছে, মানে এই যে যখন এরকম থাকবে মানে যখন দেখা যাচ্ছে বাধ্যতামূলক কোনো কিছু করা হবে তখন এখানে কি বলতে have to বসবে। তারপর তোমাদের কি উইথ লেদার মানে চাইবে পাত্র মানে পছন্দ, যেমন এখানে কি বলছে I would rather stay home, মানে আমি এখানে যাব, মানে এখানে যখন পছন্দ কিছু যখন বস্তু বলা হবে তখন এরকম, যেমন এখানে কয়টা আছে 10টা, 10টা তুমি কি দেখবা ভালো হয়, যেমন দূরের কথা যদি বলা হয় তখন লং মানে এখান থেকে রাইট মানে বলা হবে, তখন এখানে তোমাদের বসবে হচ্ছে কি হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাজ সুন অ্যাজ কখন বসবে, সাথে সাথে যখন কোনো কিছু তখন অ্যাজ সুন অ্যাজ বসবে এরকম। এখন এরকম দেখো তোমাদের একটা কিছু একটা ই থাকে, যেমন কিভাবে তোমার পরীক্ষা, যেমন example he is dash in Rangpur dash, যখন এরকম যদি সেন্টেন্স থাকে দেখো তোমাদের বলছে সারাদিন নাম থাকে তোমরা কি অজবন ডাইরেক্ট অজবন দিয়ে দিবা, ডাইরেক্ট কি অজবন হবে। দুই নম্বর কি স্টুডেন্ট ড্যাশ, তারপর অ্যাটেন্ড the class regular, মানে স্টুডেন্ট হচ্ছে ক্লাসে হচ্ছে তো রেগুলারই আসে, যেমন রেগুলার মানে কি বাধ্যতামূলক যখন কথা বলে তখন কি বসবে আমরা জানি have to, তাহলে এখানে কি বসবে তোমাদের have to বসবে। তারপর দেখো উইথ রেদার মানে হোম, তারপর দেখো তারপর ড্যাশ হচ্ছে stay at the home then go out in rain, অর্থাৎ বাইরে যদি বৃষ্টি হয় তখন আমি ঘরে থাকতে পছন্দ করি। তাহলে এই তখন কি বলছিলাম যে যদি কোনো সময় পছন্দের কথা যদি থাকে তখন কি বসবে, তখন বসবে উইথ রেদার, তারপর এখানে উইথ রেদার বসবে। এরভাবে তুমি কি দুই নম্বর তুমি খুব সহজে দেখা যাচ্ছে 5-এ 5 পেতে পারো। তিন নম্বর কি, তিন নম্বর দেখো তোমাদের, তিন নম্বর তোমাদের কি, তিন নম্বর তোমাদের হচ্ছে কম্পেয়ারিং সেন্টেন্স। এই কম্পেয়ারিং সেন্টেন্স কিভাবে লাগে তোমাদের হচ্ছে জানো যে তোমাদের একটা বাক্য দেওয়া থাকে, সেই বাক্যের অর্ধেক অংশ দেওয়া থাকে, তোমরা বাকি অংশ তোমাদের হচ্ছে ওই নিয়ম অনুসারে তোমরা লেখো। যেমন থাকতে পারে if I had wings, এরকম ভাবে তোমরা বাকি অংশ তোমার লিখতে হবে। একটা বাকি অংশ তুমি যে কোনো জিনিস লিখতে পারো, কিন্তু এখানে একটা নিয়ম থাকবে, সেই নিয়ম অনুসারে তুমি লিখতে পারো। যেমন কি লিখবে, যেমন তোমার এই কয়েকটা নিয়ম, যেমন যদি ইফ থাকে তাহলে উড লিখতে হবে, তারপর অ্যাজ if থাকলে তোমাদের লিখতে হবে পাস্ট লিখতে হবে, পাস্ট পজিশন হবে। তারপর এখানে টাইম থাকলে হাই টাইম লিখতে হবে অথবা পাস্ট লিখতে হবে, because থাকলে রিজন হবে, তারপর এখান থেকে সন থাকলে অ্যাজ সন অ্যাজ। এই কয়েকটা তোমাদের নিয়ম যে জানো তোমাদের কম কিছু খুব সহজে পেরে দেওয়া। যেমন কি যদি যেমন ইফ কোথায় বসে, দেখো যদি ইফ দিয়ে শুরু হয়, মানে ইফ দিয়ে কোনো একটা বাক্য শুরু হয় তাহলে কি থাকবে উড বা কুড থাকবে। সবসময় মনে রাখবে যদি ইফ দিয়ে কোনো একটা বাক্য শুরু হয় তখন কি লিখবো আমরা, পরের অংশে কি লিখবো উড বা কুড লিখবো। যেমন এখানে কি, যেমন এখানে একটা কথা বলছে যে তোমাদের যেমন if I had wings, এখন এইটুকু তোমাদের থাকবে, যেমন if I had wings. তারপর বাকি অংশ কি, বাকি অংশ হচ্ছে তোমাদের কি থাকবে, এই যে আই, এখানে আই তোমরা লিখবা। দেখো এই যে এখানে তোমাদের আই যে দেওয়া আছে, প্রথমে কি লিখবা, এই আই তোমাদের এখানে দেওয়া আছে, আইটা এখানে তোমরা লিখে দিবা। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে তুমি জানো যে ইফ দিয়ে শুরু কি থাকে, উড বা কুড থাকে। তোমরা জানো হচ্ছে আই এর সাথে কি বসে, উড বসে, উডটা লিখে দিবা। এখন আই, এখন শেষে তোমরা যে কোনো, যেমন আমার যদি পাখা থাকতো, মানে if I had wings, মানে আমার যদি পাখা থাকতো আমি কি করতাম, আকাশে উঠতাম, I will fly, একে ফ্লাই দিয়ে দিবা। অন্যজন অন্য কিছু দিত। আমার যদি পাখা থাকতো তাহলে আমি পাখির মতো উঠলাম, তার হচ্ছে বার্ড ফ্লাই এরকম থাকতো। তার মানে কি প্রত্যেকটা সেন্টেন্স ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু তোমাদের প্রত্যেকটা বন্ধু দেখবে এখানে উড লিখছে, এরকম উড থাকবে তোমাদের, তাছাড়া ভুল হবে। যেমন আনলেস, আনলেস, যখন আনলেস থাকবে তোমাদের কি হবে, আনলেস থাকলে তোমাদের উইল দিতে হবে। যদি কোনো একটা যদি সেন্টেন্স যদি আনলেস থাকে তোমাদের কি দিতে হবে, উইল দ্বারা তোমাদের শুরু করতে হবে। যেমন unless you study you will fail, যেমন তুমি যদি পড়াশোনা না করো তাহলে কি হবে, তোমাদের সাবজেক্ট এখানে ইউ আছে, তোমাদের ইউ দিবা। তারপর দেখো তোমাদের কি সাবজেক্টের পরে কি বসবে, তোমাদের উইল বসবে, এখানে কি হচ্ছে উইল দিবা। এখন তুমি পড়াশোনা না করো মানে unless you study you will fail, বা এরকম এখানে ফেল তুমি যে কোনো জায়গায় দিতে পারো। তারপর এখানে মার্ক কমও পেতে পারো, এরকম লেস the mark এরকম পেতে পারো। এই হচ্ছে তোমাদের কয় নাম্বার, তোমাদের হচ্ছে কম্পেনিং সেন্টেন্স 3 নাম্বার। এখন দেখো তোমাদের হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে তোমাদের কি, যে তোমাদের 4 নাম্বার যে তোমাদের হচ্ছে রাইট ফর্ম ভার্বস। এই রাইট ফর্মস ভার্ব তোমাদের কিভাবে লিখতে হবে, রাইট ফর্মস ভার্বের নিয়ম, কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো যেমন যদি সাবজেক্টের পর যেমন কি বসে he she it one, তারপর এ ওয়ান ওয়ান নেম এরকম যদি থাকে তাহলে তোমার কি হবে, সাবজেক্টের পর কি থাকবে তোমাদের এস বা ইএস বসবে। সাবজেক্টের পর তোমাদের কি বসবে, এস বা ইএস বসবে। যেমন ই পরে যে একটা সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট থেকে এস বা ইএস বসবে। তারপর এখান থেকে দেখো তোমাদের কি বেস ফর্ম, যেমন এখানে সাবজেক্টের পর I you would দে, মানে যদি বেস ফর্ম মানে কি সাবজেক্টের পর যখন থাকবে I you will দে এরকম তোমাদের বসবে। তারপর হচ্ছে তোমাদের 3 নাম্বার কি, যে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, কন্টিনিউয়াস, যদি তোমাদের কন্টিনিউয়াস টেন্স থাকে তাহলে কি থাকবে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তাহলে ভার্বের থার্ড পারসন মানে থার্ড পারসন যে নম্বর সে নম্বর বসবে। এখন দেখো এটা কখন বসবে বা কিভাবে, যেমন এখানে কিভাবে আসে দেখো, he dash play football every day. এখন দেখো এই যে তোমাদের বলছিলাম যে তোমাদের হি বা শি যখন থাকবে তখন কি থাকবে, এই যে তোমাদের যে ভার্ব থাকছে ভার্ব কি তোমাদের এস যুক্ত, দেখো তোমাদের এস যুক্ত হবে। তারপর দেখো I dash a story now, তারপর দেখো এখান থেকে স্টোরি নাও, এখান থেকে নাও মানে কি, এই নাও যখন থাকবে তখন কি থাকবে, নাও থাকা মানে কি এখনের কথা, এখনের কথা মানে নাও যখন থাকবে তখন বোঝানো হয় এখন, এখন যখন থাকবে তখন কি বুঝতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে কি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমি বলছিলাম যে ভার্বের সাথে আইএনজি যোগ, মানে তোমাদের ভার্ব যে থাকছে এই জিনিসটা কি আইএনজি যোগ করতে হবে। তারপর দেখো তোমাদের কি দিচ্ছে, যেমন এখানে গো, গো মানে কি ইয়েস্টারডে, ইয়েস্টারডে মানে কি, ইয়েস্টারডে শব্দ তো পূর্বে মানে আগে, যখন আগের কোনো কথা বলা হবে তখন কি থাকে পাস্ট ফর্ম থাকে। পাস্ট ফর্ম থাকলে তোমাদের কি হবে, গো থাকলে তোমার ওয়েন্ট থাকবে, যেমন they went এরকম। এই হচ্ছে তোমাদের কি পাঁচটা। মানে তোমাদের যদি আজকে তোমাদের দেখা যাচ্ছে তোমাদের আজকে কয় তারিখ, তোমাদের হচ্ছে বৃহস্পতিবার তোমাদের হচ্ছে পরীক্ষা। তোমরা যদি আজকে যদি তোমাদের ন্যারেশন পর্যন্ত পড়ো, তোমাদের পড়াশোনা পর্যন্ত পড়ো, তাহলে সবগুলো কভার করো। পরবর্তী তোমাদের থাকে হচ্ছে কয়টা, 6 থেকে 12 পর্যন্ত। এবং তোমাদের হচ্ছে আগামীকাল আমি তোমাদের 6 থেকে 12 পর্যন্ত তোমাদের কিছু shortcut ট্রিক তোমাদের নিয়ে আসবো, এগুলো তোমরা যদি পড়ো তাহলে খুব সহজে পারবা। এবার আজকে তোমাদের হচ্ছে মূল রুটিন হলো তোমাদের 1 থেকে 5 পর্যন্ত পড়া, তাই মূলত আমি এই পর্যন্ত দিয়েছি। তাই তোমরা যদি ভালো লাগে পরবর্তী যদি তোমাদের shortcut টপিক জানতে চাও তো ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সকলকে ভিডিও।